আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম Math and Science Online University-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলহামদুলিল্লাহ সাজেশনের পক্ষ থেকে এই প্রশ্নের সমাধানটা আমরা করব। এটা হচ্ছে চ্যাপ্টার সেভেন ডিময়ভরের উপপাদ্য। এর আগে অনেক ক্লাস তোমাদের দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে তিতাস পাবলিকেশন বোর্ড বে দুইশো সাতষট্টি নম্বর পৃষ্ঠা, আর এক্সাম্পল হচ্ছে ইলেভেনের এক নাম্বারটা। তো আমরা এই অংশটা দেখব এই ভিডিওতে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু দেখো, এটা হচ্ছে রোমান কোনো সংখ্যা না, এখানে এটা I, I হচ্ছে জটিল সংখ্যার একটা অংশ। আবার এটা হচ্ছে এগারো তিন নাম্বারটা, তো এগারো তিনের এটা কিন্তু মাইনাস I, ঠিক আছে? তো এই বিষয়গুলো একটু খেয়াল করতে হবে যে এখানে যে আই নির্দেশ করে সেই আইটা হচ্ছে জটিল সংখ্যার অংশ, যা আমরা গত ক্লাসগুলোতে শিখে আসছি। এখন আমাদের কাজ হচ্ছে যে আই পাওয়ার হিসেবে one by four, I power হিসেবে ওয়ান বাই ফোর এই মান বের করতে হবে। তো এই মানগুলো আমরা বের করি সচরাচর ডিময়ভরের উপপাদ্যের সাহায্যে। তো প্রথমত আমাদের ডিময়ভরের সূত্রটি জানতে হবে, সেটাও দেখার চেষ্টা করি বা বোঝার চেষ্টা করি। এটা হচ্ছে ডিময়ভর উপপাদ্যের সূত্র। এখানে দেখো cos theta plus জটিল সংখ্যা I sine theta to the power হিসেবে এটা n। তো এখানে টু the power N হিসেবে যে অংশটা আমরা দেখতে পেলাম সেই অংশটা দেখো এই থিটার সঙ্গে গুণ হয়ে যায়, থিটার সঙ্গে কি হয়ে যায়, গুণ হয়ে যায়। তো এই যে এনটা থিটার সঙ্গে গুণ হয়ে যাবে, তাহলে এন থিটা প্লাস I আছে I sign, এই এনটা আবার কি থিটার সঙ্গে গুণ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের অংশ। আর আরেকটা বিষয় হচ্ছে অবশ্যই আমাদের কি এই প্রথম অংশটাকে কজে নিতে হবে আর দ্বিতীয় অংশটাকে সাইনে নিতে হবে, আর অনুপাতটাকে আমাদের একই বানাতে হবে। যখন এখানে থিটা ছিল এখানেও থিটা, যখন এটা ক্যালকুলেশন করলাম এন থিটা, এখানে কি হবে এন থিটা হয়ে গেল। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন আমাদের কাজ যে এটাকে আমাদের মান নির্ণয় করতে হবে। তো প্রথমত আমরা জটিল পোলার অংশ আমরা জানি যে এই অংশটা যেহেতু আমরা অ্যান্সার দেখব কারণ এক অর্থাৎ এই অংশটা, তাহলে দেখো তো এখানে কি করা যায়। অতএব এটা আমরা আই পাওয়ার হিসেবে রয়েছে ওয়ান বাই হচ্ছে ফোর এই অংশটুকু। আর আমরা জানি যে পোলার যেগুলো আমরা নিয়মকানুন শিখেছি, যে আমরা জানি প্লাস মাইনাস I মানেটা কি, প্লাস প্লাস মাইনাস I মানে হচ্ছে যে আমরা জানি কস কস পাই বাই হচ্ছে টু প্লাস মাইনাস, এগুলো মুখস্থের মতো রাখতে হবে, plus minus I sine I sine pi by হচ্ছে কত টু। দেখো এটা ক্যালকুলেশন করলে কিন্তু এই অংশটা চলে আসবে। তো ধরো আমরা যখন পজিটিভ নিয়ে কাজ করব তখন এখানে মাইনাসটা থাকবে না, এখানেও মাইনাসটা থাকবে না, তখন আমরা লিখতে পারি যেহেতু এখানে পজিটিভ আছে তাহলে পজিটিভটা নিয়ে আমরা কাজ করার চেষ্টা করব, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন যেহেতু এখানে মানে জটিল সংখ্যা প্লাস আছে তাহলে সেই অংশটা নিয়ে আমরা কাজ করব। এখানে আমরা লিখতে পারি আই, আর বামে প্লাস প্রয়োজন হয় না, তাহলে সেক্ষেত্রে এখানে কস, এখানে পাই বাই কত, পাই বাই হচ্ছে টু, আর যেহেতু পজিটিভের জন্য এখানে প্লাস, আর এখানে আই রয়েছে আই, ঠিক আছে, সাইন পাই বাই হচ্ছে টু। তো এই অংশটা যদি আমরা ক্যালকুলেশন করি দেখো কি আসতে পারে, কস পাই বাই টু মানে হচ্ছে নব্বই ডিগ্রি। তো আমরা কসের নব্বই ডিগ্রির মান জিরো জানি, তাহলে জিরো প্লাস আর এখানে হচ্ছে I, I, আর আমরা জানি সাইন পাই বাই টু মানে হচ্ছে এটা, এটাও নব্বই ডিগ্রি, আর নব্বই ডিগ্রির মান সাইনের হচ্ছে ওয়ান। তো দেখো তো কি আসে জিরো, আর আইকে ওয়ান দ্বারা গুণ করলে আমরা কত পাবো, আই পাবো, ওয়ান না, ঠিক আছে। ওয়ান দিয়ে যে কোনো সংখ্যা ভাগ করো আর গুণ করো, ওয়ানটা থাকবে না, ঠিক আছে। তো এখন এটাকে যোগ করলে আমরা কত পাই, আই। তার মানে এই ক্যালকুলেশনটা করলে আমরা এই অংশটা কিন্তু পাবো। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন আমাদের পরবর্তী কাজ, আমরা জানি যে কোনো অর্থাৎ ডিময়ভারের উপপাদ্যের যদি কোনো ত্রিকোণমিতিক অনুপাতের যে ক্যালকুলেশনটা এবং এখানে ক্যালকুলেশনটা একই হতে হবে, অনুপাতটা একই হতে হবে। যদি এক না হয় তাহলে আমাদের এক বানাতে হবে। তো যেহেতু একই রয়েছে তাহলে সেক্ষেত্রে কোনো কাজ নেই। এখন আমাদের কাজ হচ্ছে যে এই পাই বাই যে যে অংশটা থাক না কেন এখানে আমরা এটা মুখস্থ মতো রাখতে হবে, যখন অনুপাতটা সমান হয়ে যাবে তখন সেক্ষেত্রে আমাদের কাজ হচ্ছে যে two n pi, two n pi যোগ করে দিতে হবে, মানে এই অংশটাও সঙ্গে যোগ করতে হবে, এই অংশের সঙ্গেও যোগ করতে হবে। কেন যোগ করতে হবে? কারণ এই এন এর মানটা নির্দেশ করা হচ্ছে যে বিভিন্ন রকম এন এর মান বসিয়ে দিলে, যেমন জিরো থেকে শুরু করে ডট ডট বসিয়ে দিলে এদের মান বিভিন্ন রকম আসে। আশা করি বিষয়টি ক্লিয়ার। যেহেতু অনুপাতের ক্যালকুলেশনটা আমাদের সমান আছে তাহলে সেক্ষেত্রে আমরা কস এখানে যা আছে তাই, তো আমরা কি বললাম, অনেক সময় দেখা যায় টু এন পায়ের জায়গায় এখানে টু কে পাই থাকতে পারে, ঠিক আছে, একই বিষয়, মানে এন এর পরিবর্তে এখানে বসানো আছে কে। তো আমরা এই কাজটা করব, কি করব যে অনুপাত যেহেতু সমান টু এন পাই, তাহলে এখানে লিখব টু এন পাই লিখব, আর প্লাস মানে যোগ আকার হবে পাই বাই কত, পাই বাই টু। আচ্ছা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, আর প্লাস প্লাস আছে, আর এখানে কত আই, আচ্ছা জটিল সংখ্যা আইটা বাদ দেওয়া যাবে না, আর সাইন একই কাজ করতে হবে আমাদের, তাহলে সাইন তাহলে এই পাই বাই টু এর সঙ্গে ওই যে টু এন পাই আমাদের কি করতে হবে, যোগ করে দিতে হবে, আমাদের যোগ করে দিতে হবে। আমরা এই যোগ করে দিলাম। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন এই যে কাজটা করলাম, চাইলে এখানে অফ অথবা যেহেতু ভগ্নাংশ আকারে রয়েছে আমরা ভগ্নাংশ আকারে থাকলে লসাগু করতে পারি। এখানে দেখো কস, এখানে লব বাই হর, এখানে লব বাই হর, তার মানে এখানে ওয়ান আর টু লসাগু কত, টু। তো এটাকে ওয়ান দ্বারা ভাগ করলে টু পাওয়া যায়, উপরে গুণ করলে হবে ফোর এন পাই, এগুলো তোমরা জানো, প্লাস টু দিয়ে ভাগ করলে টুকে ওয়ান, আর ওয়ান দিয়ে পাইকে গুণ করলে আমরা পাই পাবো। আর এখানে হচ্ছে প্লাস, এখানে হচ্ছে আই, আর এখানে সাইন, সাইন। আচ্ছা, তো একইভাবে এটা যদি আমরা লসাগু করি, এখানে আমরা কি পাই, টু পাই লসাগু, আর এখানে দুই দুগুণে চার হবে, অর্থাৎ ফোর এন পাই প্লাস হচ্ছে এটাতে ভাগ করলে ওয়ান, এই ওয়ান দিয়ে গুণ করলে আমরা কত পাবো পাই। এই হলো বিষয়। আচ্ছা, আশা করি এই পর্যন্ত আমরা খুব সহজে বুঝতে পেরে গেছি। তো এখানে আরেকটা কাজ আমরা জানি যে পাই অপশনটাকে অবশ্যই কমন নিয়ে আলাদা রাখতে হয়, এগুলো গত ক্লাসগুলোতেও ছিল। তো এখন আমাদের কাজ হচ্ছে কস, কস। তো এখন এখান থেকে কি কমন যায় একটু খেয়াল করো। তো এখানে কমন আসতেছে শুধু পাই, তো পাইটাকে তাহলে এখানে থাকতেছে ফোর এন প্লাস হচ্ছে এখানে ওয়ান, ঠিক আছে, এটা হচ্ছে ওয়ান। আর এই পাই যে অপশনটা আমরা এখানেও দিতে পারি, এখানেও দিতে পারি, এখানেও দিতে পারি, কিন্তু নিচে দেওয়া যাবে না। তো এখানে আমরা দিয়ে দিলাম, আর এখানে টু ছিল টু। আশা করি বিষয়টি এ পর্যন্ত ক্লিয়ার। সেম একই কাজ আমাদের প্লাস, এখানে আই রয়েছে আই থাকবে, আর এখানে কাজ কি, এখানে সাইন রয়েছে সাইন দিয়ে দিলাম। তো এখানে যদি আমরা কমন নেই, কমন কি যায়, কমন শুধু পাই কমন যায়, থাকে কি ফোর এন থাকবে প্লাস এখানে ওয়ান থাকবে, আচ্ছা ব্র্যাকেট ক্লোজ, এটা হচ্ছে ওয়ান, ঠিক আছে, এটা হচ্ছে ওয়ান আর নিচে টু, আর এই পাইটা এখানে কি আমরা এখানে দিয়ে দিলাম। আশা করি বিষয়টি ক্লিয়ার। দেখো তো এখানে যে আমরা দেখলাম যে four n plus one by এই এই ক্যালকুলেশনটা মানে যে অনুপাতটা একই রকম থেকে গেল, আবার এখানে কত ফোর এন প্লাস হচ্ছে ওয়ান, এটা কিন্তু ওয়ান, ঠিক আছে, বাই হচ্ছে টু, আর সাইডে কিন্তু পাই, এখানে সাইডে কিন্তু পাই রয়েছে। এতক্ষণে যে কাজগুলো করানো হলো সেই কাজগুলো হচ্ছে যে শুধু আয়ের ক্যালকুলেশন, কিন্তু এখানে পাওয়ার হিসেবে কত রয়েছে ওয়ান বাই ফোর। তো এখন আমরা এই কাজটাই করব। তাহলে এখন আমরা লিখতে পারি অতএব করতে বলছে পাওয়ার হিসেবে ওয়ান বাই ফোর। তাহলে এখন কস এখানে four n plus one প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, যেহেতু আমাদের এখানে পাওয়ার কত ছিল ওয়ান বাই ফোর, তাহলে এখন আমাদের কি লাগাই দিতে হবে ওয়ান বাই ফোর, ঠিক আছে। এতক্ষণে বের করছি কিন্তু এই অংশটা, এই অংশটা লেখানো আছে যেহেতু ওয়ান বাই ফোর, তাহলে এই যে মানটা আমরা বের করলাম এই মানটার উপর আমাদের কি লাগাইতে হবে ওয়ান বাই ফোর। তো আমরা ডিময়ভারের যে সূত্রটা আমরা দেখলাম, এই এনটা কিন্তু থিটার সঙ্গে গুণ হয়ে যায়, এনটা কিন্তু থিটার সঙ্গে, এনটা কিন্তু আয়ের সঙ্গে গুণ হয় না। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে যে অনেকে প্রশ্ন করো যে ওয়ান বাই ফোর কেন পায়ের সঙ্গে গুণ হলো না, পাইটা আলাদা থাকবে, ঠিক আছে। তাহলে কত ওয়ান বাই অর্থাৎ ওয়ান বাই ফোর, অর্থাৎ ওয়ান দিয়ে যদি আমরা এটাকে গুণ করে দেই কোনো পরিবর্তন হবে না, আর ফোর দিয়ে যদি আমরা টুকে গুণ করে দেই তাহলে চার দিয়ে কোনো আট হয়ে যাবে, প্লাস প্লাস হচ্ছে আই, আচ্ছা আই বসিয়ে দিলাম। এখন কাজ হচ্ছে যে সাইন, সাইন তো একইভাবে এই ওয়ান বাই ফোর দিয়ে এই উপরে অপশন যদি গুণ করে দেই কোনো মানের পরিবর্তন হয় না, তাহলে ফোর এন প্লাস হচ্ছে ওয়ান, আর এই ফোর দিয়ে যদি টুকে গুণ করা হয় তাহলে চার দুগুণ আট, এটাকে বোঝানোর সুবিধার্থে ব্র্যাকেট ক্লোজ করলাম, আর এখানে পাইটা আমরা সাইডে রেখে দিলাম। এখন একটু বিষয়টি খেয়াল করো, তো এতক্ষণে এই এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তবে এটা কিন্তু আরও কাজ করা যায়, যেমন আমরা যদি এই যে এনের মানের কারণে, এনের মানের কারণে তো এনের যে মানগুলো ধরো এখানে শূন্য থেকে শুরু করে জিরো ওয়ান টু থ্রি এভাবে ডট ডট, ঠিক আছে, তোমরা এই এগুলো অ্যান্সার দিয়ে দিবা, চাইলে দু একটা দেখা দিতে পারো। আমরা যদি এনের মান প্রথমে জিরো বসাই তাহলে এনের মান জিরো বসালে তাহলে ফোর দিয়ে জিরোকে গুণ করলে জিরো, তাহলে এখানে থাকবে কি যোগ করলে ওয়ান, ওয়ান বাই হচ্ছে কত এইট, আর ওয়ানের সঙ্গে পাই গুণ করলে তাহলে পাই বাই হচ্ছে এইট, তাহলে কস পাই বাই এইট পাওয়া যাবে। পরবর্তীটা কি হবে একই রকম, অর্থাৎ পাই বাই এইট পাওয়া যাবে, ঠিক আছে। সেম যদি ওয়ান বসায়, দেখো এখানে ওয়ান বসালে কত চার একে চার, এক যোগ করলে পাঁচ, তাহলে এখানে ফাইভ, আর এখানে উপরে গুণ হবে তাহলে ফাইভ পাই বাই হচ্ছে এইট প্লাস I sign, একইভাবে এখানে যদি ওয়ান দ্বারা গুণ করা হয় তাহলে সেক্ষেত্রে কত অর্থাৎ ফাইভ পাই বাই হচ্ছে এইট। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন তিন নাম্বারটা দেখো, তিন নাম্বার অর্থাৎ তিন ছাড়া বারো আর এক যোগ করলে হবে তেরো, অর্থাৎ তেরো পাই উপরে গুণ করলে বাই এইট মানে কস তেরো pi by eight plus i sine, আর এখানে কত দ্বারা তিন দ্বারা গুণ করলে তিন ছাড়া বারো, এক যোগ করলে হবে কত তেরো, তাহলে তেরো পাই বাই হচ্ছে এইট। তো এই হবে অ্যান্সারটা। তো যদি দেখাইতে চাও তাও হবে, আর যদি না দেখাইতে চাও তাও হবে। তো যাই হোক, আশা করি বিষয়টি বা ক্লাসটি আমরা খুব সহজে বুঝতে পেরেছি। যদি এটা বুঝতে পারি তো পরবর্তী আমরা পর্বে যে অংশটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে মাইনাস থাকলে, একটা আমরা কি পজিটিভ থাকলে আমরা দেখলাম, আর একটা নেগেটিভ থাকলে আমরা দেখব। তো অবশ্যই আই অর্থাৎ জটিল জটিল পোলার আকার যে অপশনগুলো, যে এগুলো হিসাব করলে মানে কি অপশন পাওয়া যায়, অবশ্যই আমাদের সীমাবদ্ধ থাকতে হবে কজ এবং সাইনের মধ্যে, কারণ ডিময়ভারের উপপাদ্যটি হচ্ছে যে কজ থিটা এবং plus i sine theta, tan cot এগুলো আসবে না, ঠিক আছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। পরবর্তী এই এগারো তিন নাম্বারটা দেখার আমন্ত্রণ রেখে আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।